আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, আমরা কিন্তু প্রায় সবাই মিউজিক শুনতে ভালোবাসি, গজল শুনতে ভালোবাসি, কিন্তু আমাদের ফোনে অনেক সময় সাউন্ড কোয়ালিটি ভালো না হওয়ার কারণে বা আস্তে আস্তে শোনার কারণে কিন্তু আমরা মজা পাই না ওইভাবে, এবং ইয়ারফোন ব্যবহার করলে অনেকের সমস্যা হয়, বা আমাদের কিন্তু বক্সে শুনতে সবচেয়ে ভালো লাগে, কিন্তু বক্স আবার অনেক বড় হয়ে যায়, বড় বক্স মানে ক্যারি করাটাও ঝামেলা, পেয়ার করাটাও ঝামেলা, চালু করা ঝামেলা, এই লাইন দাও সেটা করো সেটা করো। কিন্তু আমাদের হাতে যদি এরকম ছোট ছোট বক্স থাকে, পকেট সাইজের বক্স এবং ডিজাইনের বক্স, তাহলে কিন্তু আমাদের মিউজিক শোনার হতে পারে আরো চমৎকার, আরো আকর্ষণীয় এবং আরো সহজ। আমার কাছে দেখতে পাচ্ছেন দুইটি বক্স রয়েছে, আমি যদি একটু দেখাই কত চমৎকার চমৎকার দুইটি বক্স রয়েছে। এই একটা বক্স দেখেন, এটা একটু বড়, দেখেন এটা কিন্তু
Power on. The Bluetooth device is ready to pair.
RGB light দিচ্ছে। দেখেন আরেকটি বক্স আছে আরো ছোট, একেবারে সুন্দর, চারটা কালার হয় এটার। দেখেন এই বক্সটা দেখেন, এই যে একেবারে প্রিমিয়াম শেপের, একেবারে প্রিমিয়াম ডিজাইনের চমৎকার বক্স। এরকম আরো ছোট বক্স অন্যান্যগুলো ছিল, তো সাউন্ড কোয়ালিটি ভালো ছিল না, বা হচ্ছে এতটা ভারী বা এতটা মজবুত ছিল না। ওকে, দেখেন এটা আমরা চালু দিচ্ছি,
Bluetooth mode.
শুনতে পাচ্ছেন যে দুইটি বক্স আমাদের কাছে রয়েছে। আজকে এই দুইটি বক্সের আমরা সাউন্ড কোয়ালিটি শুনবো। এছাড়া কিন্তু আরো অনেক বক্স রয়েছে, দুইটি আমরা দেখাচ্ছি। আপনি চাইলে আপনার পছন্দ মতো যে কোনো বক্স আমাদের ওয়েবসাইট থেকে বা পেজ থেকে অর্ডার করতে পারেন। আমি দুইটি বক্সের সাউন্ড কোয়ালিটি দেখাচ্ছি এবং এটা কতটা চমৎকার সেটা দেখাচ্ছি। একটা বন্ধ করে দিই, না হলে কিন্তু আবার একটু পেয়ার করা ঝামেলা হবে। ওকে, তো আমি এটাকে প্রথম আমার ফোনের সাথে কানেক্ট করে নিচ্ছি।
The Bluetooth device is connected successfully.
দেখতে পাচ্ছেন আমার কানেক্ট হয়ে গিয়েছে। আমি এখন যদি এটাকে প্লে করি কোনো একটা মিউজিক,
তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ।
সাউন্ড বাড়াচ্ছি,
কত জনে দেখি তোমায় কলিজা শীতল হয়ে যায়,
অনেক সাউন্ড। আমি যে রুমে রয়েছি অন্যদের ঘুমের সমস্যা হতে পারে, এই জন্য কমিয়ে দিলাম দ্রুত। আশা করি বুঝতে পেরেছেন যে এই ছোট্ট বক্সটি কতটা জোরে সাউন্ড দিতে পারে এবং এটা দেখতেও কিন্তু কতটা চমৎকার, কতটা প্রিমিয়াম লুক। যাদের এটি প্রয়োজন অবশ্যই অর্ডার করতে পারেন। আমরা এখন আমাদের কাছে যে অন্য ছোট্ট যে বক্সটি রয়েছে সেটির সাউন্ড শুনবো, যেটা সাউন্ড আসলে কতটা সুন্দর এবং কতটা ভালো। হাতের মধ্যে রাখা যাচ্ছে ছোট্ট একেবারে।
Bluetooth mode.
আমি এটাকে প্রথমে কানেক্ট করে নিচ্ছি। ওকে, কানেক্ট হয়ে গেছে। এবার আমরা দেখি এটা সাউন্ড কেমন।
আমাকে দাও না দিদার একবার ইয়া রাসূলুল্লাহ, আমাকে দাও না দিদার একবার ইয়া রাসূলুল্লাহ।
দেখতে পাচ্ছেন এটা সাউন্ড কিন্তু কেমন, এবং আমি এখন বাড়াচ্ছি সাউন্ডটা।
আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ।
আশা করি বুঝতে পেরেছেন যে এটাও কতটা জোরে সাউন্ড দিতে পারে।
একটা রুমকে মানে পুরো বাজিয়ে ফেলতে পারে। এবং শুধু রুম না, অনেক জোরে সাউন্ড কিন্তু, আসলে আশেপাশের কেউ সমস্যা না হয় এই জন্য আমি কিন্তু সাউন্ড কমিয়ে দিলাম। দেখতে পাচ্ছেন এত ছোট একটা বক্স কতটা সুন্দর সাউন্ড দিতে পারে। এরকম কিন্তু আরো অনেক চমৎকার চমৎকার বক্স আমাদের কাছে রয়েছে এবং আমাদের কাছে কিন্তু আপনি ওয়াটার প্রুফ বক্সও পেয়ে যাবেন। এবং আইফোনের সাথে যদি ম্যাগনেট হয় আপনার ফোন, সেটার সাথে ম্যাগনেটে লেগে থাকবে এমন বক্স পেয়ে যাবেন। অনেক ধরনের বক্স আমাদের কাছে রয়েছে, ছোট বড় সব ধরনের বক্স রয়েছে। আপনারা যারা অর্ডার করতে চান তারা এখন অর্ডার করতে পারেন Rojgar Telecom পেজে অথবা আমাদের ওয়েবসাইটে, অথবা সরাসরি কল করতে পারেন আমাদের কন্ট্যাক্ট নাম্বারে। দর্শক, এরকম চমৎকার চমৎকার সব গ্যাজেট পেয়ে যেতে এখন ভিজিট করুন Rojgar Telecom এবং বিশ্বস্ততার সাথে ক্রয় করুন আপনার পছন্দের যে কোনো প্রোডাক্ট। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।